আমার আগের ভিডিওতে বলেছিলাম ডগ বাইট নিয়ে, কিন্তু আজ আরও একটু ডিটেলসে বলবো, কারণ বাইটের প্রকারভেদে কয়েকটা ক্যাটাগরি আছে, প্রত্যেকটা ক্যাটাগরির ট্রিটমেন্ট কিন্তু আলাদা। তো আজকের ভিডিওতে দেখে নেব কোন ক্যাটাগরিতে কি ট্রিটমেন্ট দেওয়া হয়। টোটাল তিনটে ক্যাটাগরি আছে। ক্যাটাগরি 1 কখন বলবো? যদি ইনটাক্ট স্কিনের ওপর টাচ হয় বা চেটে দেয়, কিন্তু বাইট বা স্ক্র্যাচ মার্ক থাকে না, তখন সেটাকে ক্যাটাগরি 1 বলবো। সেক্ষেত্রে ভ্যাকসিনের কোনো প্রয়োজন নেই, জায়গাটা শুধু সোপ ওয়াটার দিয়ে ধুলেই হবে। এবার আসি ক্যাটাগরি 2-তে। ক্যাটাগরি 2 কখন বলবো? যদি স্কিনের ওপর ব্রিচ হয় বা স্ক্র্যাচ হয়, তখন সেটাকে ক্যাটাগরি 2 বলবো। সেক্ষেত্রে জায়গাটা ভালো করে সোপ ওয়াটার দিয়ে ধুতে হবে আর ইঞ্জেকশন টিটেনাস এবং অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। আমার আগের ভিডিওতেই বলেছিলাম অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনের ডোজ। এবার বলবো ক্যাটাগরি 3 নিয়ে। যদি মাল্টিপল বাইটস থাকে এবং ব্লিডিং হয় এবং বাইটসটা মাসেল পর্যন্ত চলে যায়, সেটাকে আমরা ক্যাটাগরি 3 বলবো। আবার আগে থেকে যদি কাটা বা ঘায়ের জায়গায় যদি চেটে দেয়, সেটাকেও কিন্তু আমরা ক্যাটাগরি 3 বলবো। এক্ষেত্রেও বাইটের জায়গাটা ভালো করে সোপ ওয়াটার দিয়ে ক্লিন করতে হবে, অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন এবং ইঞ্জেকশন টিটেনাস তো থাকবেই, সাথে র্যাবিস ইমিউনোগ্লোবুলিনও দিতে হবে আর সাথে উন্ড ম্যানেজমেন্ট দিতে হবে। ইমিউনোগ্লোবুলিন বা ERIG দেবো কিভাবে? প্রথমে আমরা ক্যালকুলেশন করে নেব 40 international unit into total body weight. Maximum dose দেয়া হয় 3000 ইন্টারন্যাশনাল ইউনিট, এর থেকে বেশি কিন্তু দেয়া হয় না। এই ক্যালকুলেটেড অ্যামাউন্টটা যতটা সম্ভব বাইটের চারপাশে দেওয়া হয় আর বাকি এক্সট্রা অ্যামাউন্টটা ডিপ আইএমে দেওয়া হয়। এটা কিন্তু ভ্যাকসিনের সাইড থেকে দূরে দিতে হবে। এই র্যাবিস ভ্যাকসিনটা কিন্তু শুধু ডগ বাইটের জন্য না, সমস্ত ধরনের প্রাণী কামড়ালে এটা নিতে হবে, যেমন গৃহপালিত পশু, গরু, ছাগল, খরগোশ আর বন্য পশু, বানর, ভাল্লুক, সমস্ত ধরনের প্রাণী কামড়ালে এটা নিতে হবে।